আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন, আর ভাষার জন্ম হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র শব্দের সমষ্টি মিলে। যে আল্লাহ তাআলা আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন এবং ভাষা সৃষ্টি করেছেন, সেই প্রভুর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহানবীর উপরে দুরূদ পাঠ করি, যিনি তার আরবি ভাষার মাধ্যমে সমস্ত বিশ্বকে জয় করেছেন, আর তার ভাষার মাধুর্য, ভাষার ক্ষেত্রে বিশেষ করে শব্দ চয়ন ছিল অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কোনো ব্যক্তি যদি কথা বলতে চায় আরবি এবং ইংলিশে, তাহলে তাকে যে জিনিসটা সর্বপ্রথম জানতে হবে তা হচ্ছে শব্দ। অনেক শব্দ, বাংলা ভাষাতে প্রায় তিরিশ হাজার শব্দ এসেছে সংস্কৃত থেকে, প্রায় ষাট থেকে সত্তর হাজার শব্দ বাংলা ভাষায় আছে, আরবি ভাষাতে লক্ষাধিক শব্দ আছে, আর ইংলিশ ভাষাতে প্রায় ছয় লক্ষর মতো শব্দ রয়েছে। আর চলমান শব্দ সর্বদাই প্রায় দশ হাজার। আপনাকে সর্বদাই দশ হাজার শব্দ আয়ত্তে রাখতে হবে, আর তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার শব্দ আপনার মুখস্থ থাকতে হবে। মুখস্থ করা সহজ নয়। আপনি কি কোনোদিন এমন শুনেছেন সমস্ত ডিকশনারি মুখস্থ করেছে? হ্যাঁ, শুনেছেন নিশ্চয়, কিন্তু আপনি জানেন না, দুই দিন পর পরই ভুলে যায়। আপনি যদি এমনভাবে শেখেন যেভাবে নিয়মতান্ত্রিক বিজ্ঞানীরা শিখেছেন, যেভাবে ভাষার জন্ম হয়েছে, ধ্বনি ধ্বনি মিলে কিভাবে এক একটা শব্দ তৈরি হয়েছে, সেভাবে যদি আপনি শেখেন তাহলে আপনি আর কখনোই ভুলবেন না। মাত্র দেখুন, একটি নিয়মে প্রায় দু হাজার শব্দ আরবি ইংলিশে আপনি অনায়াসে জানতে পারবেন। চলুন আমরা তাহলে মাত্র একটি নিয়মের মাধ্যমে আমরা প্রায় দু হাজার শব্দ শিখে আসি। আপনার যদি বিশ্বাস না হয় আপনি নিজে ডিকশনারি খুলবেন, ডিকশনারি খুলে দেখবেন, আরবি এবং ইংলিশের ডিকশনারি খুলে আপনি এই নিয়মটা মেলাবেন। ইনশাল্লাহ আশা করছি আপনার ভালো লাগবে। সাথে সাথে if you want to speak fluently, non-stoply with anybody in any circumstance, you have to memorize more and more vocabulary. Without speaking and without memorizing um, vocabulary, you can't speak because it is behind our thought. So let's start to memorize by ruling and by scientific thought. This is the scientific thought. If you want to make adverb, adverb, adverb হচ্ছে ক্রিয়া বিশেষণ। আপনি যদি বাক্যের ক্রিয়া বিশেষণটা তৈরি করতে চান, মনে রাখবেন, কখনোই শুধু পরিচিতি দিয়ে হবে না, আপনাকে নিয়ম জানতে হবে, আপনাকে প্রকৃতপক্ষে সিম্বলিক্যাল কি তার চিহ্ন। If you find out the symbol of any matter, you can solve that problem. It is real truth. আপনি অবশ্যই জানবেন চিহ্ন দেখে দেখে। আর আমি ছোটবেলা থেকে এভাবেই শেখার চেষ্টা করেছি। ক্রিয়া বিশেষণ, বাক্যের অবস্থা, বিশেষণের অবস্থা, ক্রিয়ার অবস্থা, কিভাবে কখন আর কোথায় দিয়ে প্রশ্ন করলে, বিশেষণকে কেমন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। আরবিতে এটা হচ্ছে হাল বা জরফ অবস্থায় আছে, মাফুলে ফিহি অবস্থায় আসে। বাংলাতে অধিকরণ কারক হিসাবে যে শব্দগুলো পাওয়া যায় সেগুলোই। এই শব্দর সাথে ইংলিশে মাত্র একটি নিয়ম আছে, পৃথিবী উল্টে গেলেও অ্যাডভার্ব বানানোর নিয়ম হচ্ছে ইংলিশে একটি। Please look at this, adjective plus L Y ly. অ্যাডজেক্টিভের সাথে যখন আপনি এল ওয়াই যুক্ত করবেন তখন সেটা অ্যাডভার্ব হয়ে যাবে। এটা একটাই নিয়ম। এখন অ্যাডজেক্টিভ কিভাবে আপনি গঠন করবেন এই জন্য আমার আরো একটি সুন্দর আছে, যেমন যে কোনো রুট শব্দের সাথে all, at, able, foolish, useless, some, us like, past participle, এই শব্দগুলো যদি প্রিফিক্স এবং সাফিক্স যোগ করেন, বিশেষ করে সাফিক্স গুলো যদি যোগ করেন তাহলে আপনি অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবেন। যে কোনো নাউনকে, যে কোনো ভার্বকে, যে কোনো রূপান্তর কনজুগেশন আপনি ইনশাল্লাহ করতে পারবেন। Please let start. এখন দেখেন এই অ্যাডজেক্টিভের সাথে যখনই আপনি এল ওয়াই যোগ করে দিবেন সেটাই হয়ে যাবে অ্যাডভার্ব। এই অ্যাডভার্ব যদি ডিকশনারিতে থাকে অর্থের সাথে অথবা অন্যের সাথে, তাহলে অবশ্যই আপনি সেটা দেখতে পারবেন। শুধু এল ওয়াই লি একটি মাত্র চিহ্ন, আপনি প্রায় এক থেকে দুই হাজার শব্দ অলরেডি আপনি আয়ত্ত করতে পারবেন। শর্ত হচ্ছে একটা অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই দিতে হবে। তো অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই দিতে হবে, নাউনের সাথে এলে কিন্তু অ্যাডজেক্টিভ হবে, নাউনের সাথে যদি এল ওয়াই আসে তাহলে অ্যাডজেক্টিভ হবে, আর কিন্তু অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই আসে তাহলে পৃথিবী উল্টে গেলেও সেটা ভার্ব হবে। হতে পারে সেটা অর্থগত এবং symbol. Easy, easily, hard, hardly, quick, quickly, slow, slowly, surely ইত্যাদি ইটিসি। যারাই আরবি ইংলিশ জানেন তারা সকলেই জানেন অ্যাডজেক্টিভ বানানোর গঠন, কিন্তু মনে রাখবেন গঠনগত অ্যাডজেক্টিভ বানা অ্যাডভার্ব বানানোর শুধুমাত্র একটাই নিয়ম, অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যোগ করতে হবে। কিন্তু সম্মানিত দিনী ভাই, আলিম ওলামা ভাইরা, আপনারা আজকে একটা নতুন জিনিস জানবেন। এই অ্যাডভার্ব যে গঠন করে বাংলাতে এটা একার থাকে, তারপরে করে থাকে, এই চিহ্ন থাকে, সাথে থাকে, ভাবে থাকে, যেমন সহজে, সহজভাবে, সহজ করে, easily. You can speak easily, you can speak fluently. এই যে fluently, you can speak fluently. Do you want to speak fluently? Yeah, yes, of course. Inshallah, you can speak fluently without hesitation and confusion if you memorize this vocabulary easily as you wanted and your acquired. আপনি যদি আপনার প্রয়োজন অনুপাতে শব্দ নিজেই তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনি পারবেন খুব দ্রুত কথা বলতে। এবারে দেখেন, সহজ করে, কঠিন করে, কঠিনভাবে, কুইকলি, তাড়াতাড়ি, ইজহাব বিসুরা, ইজহাব বিসুরা, কাম, কাম অন বা come quickly, go quickly, slowly, তাহলে গো স্লোলি, ইটিসি। তো এরই আরবি দেখেন, আরবি হচ্ছে হাল আসে। আর আপনারা জানেন পৃথিবীতে ফেলের পরে যা ব্যবহার হবে ফাইল ছাড়া সবগুলোই নসব অবস্থায় থাকে, সুতরাং হালটাও নসব অবস্থায় থাকে। হাল ফাইল বা মাফউলের অবস্থা বর্ণনা করবে, জুল হালের অবস্থা বর্ণনা করবে, সুতরাং হালটা হবে নসব অবস্থায়। কিন্তু এই কথাটাই যে যে সামান্য বি প্লাস মাজদার, বি প্লাস মাজদার, এটা একটা নতুন নিয়ম আজকে জেনে রাখেন। এটা সাধারণত আমাদের বাংলাদেশের এখনো কোনো বইয়ে দেখিনি এভাবে যে অ্যাডভার্ব তৈরি করা যায় এভাবে আমি এখনো দেখিনি, কোনো বইয়ে থাকলে থাকতে পারে, কিন্তু this is the real scientific thought, there is no doubt in it and there is no contradiction meaning, contradict meaning between adverb and this uh, way, scientific way. What is that? Be plus masdar. Just you can uh, make a hal, হালের অর্থ প্রদান করে। This is real truth. هذا مهم جدا لفهم أي عبارة، أي عبارة، لأنك إن تفهم هذا أنت تستطيع أن تصنع، أن تستطيع أن تتكلم بفصيح، ببليغة وبفصيحة وبسرعة إن شاء الله. سهلا. হালের অবস্থায় হলে নসব হবে, কিন্তু দেখেন যে কোনো মাজদারের সাথে যখন আপনি বি যোগ করে দিবেন তখন সেটা অ্যাডভার্বের অর্থ দিবে। বিসুরুলাতিন কাইফা তাতাআল্লাম আল-লুগাতাল আরাবিয়্যা বিসুহুলাতিন বিতরিকাতিন সুহুলাতিন। আইওয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাতাআল্লাম আল-লুগাতাল আরাবিয়্যা বিসুহুলা বিসুহুলাতিন ইযহাব বিসুরআ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাল বিসুরআ, আপনি এভাবে কথা বলে থাকেন। তাহলে যদি অন্য কোনো পদ্ধতি হয় তাহলে বি সউবাতিন, আপনি যদি সায়েন্টিফিক ওয়ে যদি আপনি না শিখেন তাহলে তো আপনি ভালো পারবেন না। দেখেন সআবান বিসউবাতিন, বিসউবা মানে কঠিন করে, কঠিন ভাবে। কিভাবে তুমি বুঝাচ্ছ অনেক কঠিন। যে সকল ভাইয়েরা আরবি ভালো জানে এবং ইংলিশের সাথে মিলে তারা ইংলিশ জানতে চান, তারা ইনশাল্লাহ পারবেন, তাদের জন্য সহজ হবে। আবার পক্ষান্তরে যে সকল ভাইয়েরা ইংলিশ অনেক পারে তখন তাদের জন্য এটা সহজ হবে। অনেক ছোটবেলা থেকে জেনারেল শিক্ষিত ভাইদের সাথে মিশার ফলে আমি দেখেছি তারা ইংলিশ অনেক পারে, কোরআন হাদিসে খুব পারদর্শী, তারা আরবি শিখতে চায়। এভাবে আরবি শিখবেন আপনি ইংলিশের সাথে মিলে মিলে। অনেক ভাইদেরকে দেখেছি যারা অনেক আরবি পারে, অনেক আরবি পারে, এই আরবি এই ভাইয়েরা যখন ইংলিশের সাথে মিলে মিলে শিখবে বা আরবির সাথে মিলে ইংলিশ শিখবে তখন তাদের জন্য অনেক সহজ হবে। তাহলে সবান কঠিন ভাবে, কাইফা তাতাকাল্লামু, কাইফা তুফহাম, তুফহাম, কাইফা ফাহামতানি, তুমি কিভাবে আমাকে বুঝালে। হাযা তরিকা বিসুবাতিন লা লা শাক্কা ফি ইনশাআল্লাহ হাযিহি তরিকা আনতা তাস্তাতি আন তাতাকাল্লামা খাসসাতান ফি তাকাল্লুমি ইনশাআল্লাহ তাস্তাতি আন তাতাকাল্লামা বিসুহুলাতিন বিদুনি তাহায়ুরিন ওয়া তারাদ্দুদিন ওয়া বিসুউবাতিন ওয়ালাকিন ইনশাআল্লাহ বিসুরআতিন তাতাকাল্লাম বিসুরআতিন বিদুনি তাহায়ুরিন ইনশাআল্লাহ সারিআন। হাযা হাল ফি জুমলাতি يكون هذا حالا لأن هذا في نصب، ولكن معنى سريعا بسرعة দ্রুত গতিতে لا ما في فرق في هذه عبارة، هذا حالا وهذا أيضا في معنى حال، ولكن এটা ভিন্ন উপায়ে গঠিত হয়েছে, যেটা বি প্লাস মাজদার বাতিয়ান খুবই ধীর গতিতে, বিবাতিন মাজদারের সাথে লাগিয়ে দিলে, বিত্তাকিদি অফকোর্স, বিলকুওয়াতি বল প্রয়োগ, বিসরিহাতিন বিনুমাতিন। এইভাবে আমার বইয়ে প্রায় প্রায় আলহামদুলিল্লাহ দেড় হাজার আরবি ইংলিশ মিলিয়ে প্রায় দেড় থেকে দুই হাজার শব্দ আপনারা খুব সহজেই দেখতে পাবেন। আল্লাহ আপনাদেরকে কল্যাণ দান করুন। এভাবে অনেক ক্লাস হলে আশা করছি আপনারা ইনশাল্লাহ যারা আরবি ভালো পারেন তারা ইংলিশ সহজে বুঝতে পারবেন, যারা ইংলিশ ভালো পারেন তারা সহজে বুঝতে পারবেন। So don't waste your time, let's start at from from beginning ইনশাআল্লাহ। If we start from beginning like Like this scientific thought, inshallah will be able to uh, speak and understand anything. আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।